সাইমনের চিকিৎসার জন্য আর একটি টাকা কারো কাছ থেকে নিব না। আমরা কিন্তু অফিসিয়ালি বলে দিছি যে আমাদের 15 লক্ষ টাকা হয়ে গেছে, আমরা আর টাকা নিব না।
এখন আপনি বলেন 15 লক্ষ হয়েছে কিনা, এটা স্টেটমেন্ট দেন।
হ্যাঁ, 15 লক্ষ টাকা হয়ে গেছে। আমরা আমাদের সাইমনের চিকিৎসার জন্য আর একটি টাকা কারো কাছ থেকে নিব না।
1 লাখ, 2 লাখ, 3 লাখ, এটা হচ্ছে 3 লাখ টাকা। এখন আমরা গুড় নিই 50,000 টাকা নোট কয়টা আছে, বান্ডিল কয়টা আছে?
এক,
1 2 3 4 5 6 7 8 9 10 11, এলো 5.5।
এটা এটা 50, 12, 6,
আচ্ছা এখানে একটা 12, 12 টাকা 6 লাখ, 6 লাখ, 3 লাখ, 9 লাখ, 9 লাখ 20, 9 লাখ 40, 9 লাখ 50, 9 লাখ 60, 9 লাখ 70,
9 লাখ 40, 9 লাখ 60, 9 লাখ 70,
70। এখানে একটা হিউজ একটা অ্যামাউন্ট আছে।
20,
20, 90।
9 লাখ 90।
90। ঝগড়া হইলো নাসা ভাই আমার এই ভিডিওগুলো ছাইরা যারা ভিউ কামাইলা, ফলোয়ার বাড়াইলো বারো, বুঝলাম, কিন্তু ওইখান থেকে তো ডলার আসছে।
জি ভাই, অবশ্যই।
এটা কনি মিয়ার ঘিরে ঘিরে কিন্তু এই জিনিসটা হইছে। তো যারা যারা ভিউ কামাইছে, যদি সম্ভব হয় কনি মিয়ার কিডনি চিকিৎসার জন্য দিও, নাহলে এই ভিউ ব্যবসার জন্য কোনো সময় নিজের কিডনি তো সমস্যা হইতে পারে, আমাদেরও হইতে পারে।
রংপুর থেকে আসছি, আমার বাড়ি রংপুর, আমি ঢাকা থেকে আসছি।
উত্তরবঙ্গের মানুষ দুটো দিয়ে দিতেছে। যেমনে শুরু হয়েছে উত্তরবঙ্গে তো 10 লাখ দিয়ে লাভ ফিক্সড করতে পারি। 10 লাখ হইলে কি আপনার চলবে?
চলবে ইনশাল্লাহ, আল্লাহর পাক। আর কিছু আমার মা নুন তুলছে, কিছু টাকাও আছে আরো।
ইনশাল্লাহ। ঠিক আছে নাসা ভাই, আপনি এই বিষয়ে কিছু বলেন।
আচ্ছা, প্রথমত কথা হচ্ছে মানুষের মানে যে দুর্যোগময় সময়ে যদি আমরা দাঁড়াতে পারি, থাকতে পারি, এটা একটা ভালো কাজ, ভালো লাগার কাজ। তো আমি সর্বপ্রথমই আমার সাথে বিল্লাল ভাইয়ের মানে সব বিষয়ে যে মাখামাখি বিষয়টা এমনও না, আবার যে মানে কাদা ছোড়াছুড়ি বিষয়টা এমনও না। আমি আগেও বলছি, এখনো বলি, আর সামনেও বলবো, একটা মানুষের সব কাজই সবার ভালো লাগতে পারে না, তবে হ্যাঁ আবার সব কাজ খারাপও না। তো আমি কনিমিয়ার বিষয়ে বেশ কিছুদিন আগে একটা লাইভ করছিলাম, তো লাইভটা বেশি একটা প্রচার প্রচারণা হয় নাই, কারণ আমি একাই আসছিলাম। তো পরবর্তীতে আবার দেখলাম যে উনার এইটা কোনো ব্যবস্থাই হয় নাই, কোনো সমাধান হয় নাই। পরে যখন দেখলাম যে আসলেই সম্ভব, এই প্ল্যাটফর্ম থেকে যদি সবার সহযোগিতা থাকে, সবার উপস্থিতি থাকে, তাহলে যেহেতু আমাদের উত্তরবঙ্গের যে ভাইরাল সাইমনের যে বিষয়টা সবাই জানে, বাংলাদেশ সবাই জানে যে অল্প সময়ের ভিতরে তার যে সমাধানটা হয়েছে, উনি ভাইরাল সেই জন্যই হয়েছে। আর একটা ভাইরাল বিষয় নিয়ে কিন্তু মানুষ ওটা নিয়ে বেশি মানে মানে ঝুঁকে পড়ে, হুমড়ি খেয়ে পড়ে। তো আমরা চেষ্টা করলে অবশ্যই কোনি ভাইয়েরটাও হবে, হয়তো একটু টাইম লাগবে। তো আজকে এখানে বিল্লাল ভাই আসছে, উনি উনার ব্যক্তিগত কাজ ওটি আলাদা বিষয় হিসাব, কিন্তু আজকে যে এখানে আসছে সোশ্যাল কাজ, মানবিক কাজ, তো এইটা আসছে, অবশ্যই সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। যার যে